হ্যালো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সাম্প্রতিক বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের একটি দারুণ সার্কুলার প্রকাশ পেয়েছে, যেখানে মোট পদ ক্যাটাগরি রয়েছে নয়টি এবং মোট পদ সংখ্যা রয়েছে সাতশো পঞ্চাশ জন এবং আবেদনের সময় বাকি রয়েছে এখনও এগারো দিন। আবেদনটি শেষ হতে চলেছে ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। আসুন এবার বিস্তারিতগুলো জেনে নেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি নিয়োগ প্রকাশের তারিখ, যেটা ছাব্বিশে আগস্ট প্রকাশিত হয়েছে। এই পদগুলোতে চাকরি করতে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস হতে হবে এবং বয়স হতে হবে সর্বনিম্ন ষোলো বছর এবং সর্বোচ্চ একুশ বছর। আর এই বয়সটা হিসাব করা হবে তেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখ হিসাব করে। একটি ধরনটি দেখুন, এটি অবশ্যই ডিফেন্স চাকরি এবং সরকারি চাকরি, আর অবশ্যই স্থায়ী একটি সরকারি চাকরি। আসুন এবার দেখে নেই কোন কোন পদের জন্য কতজন লোক সংখ্যা লাগবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা প্রশিক্ষক, আর এ পদের সংখ্যা নির্ধারিত নয়। অবশ্যই শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বর বিষয় স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এরপর দুই নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট। এখানেও পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা দেখুন, বিসিএস, বিকম, বিএ সমমান ডিগ্রিতে বা স্নাতক অর্জন করতে হবে এবং জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ। এরপর তিন নম্বরে রয়েছে টেকনিক্যাল, যেখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তারপর চার নম্বরে রয়েছে নন টেকনিক্যাল, যেখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম G P A three point five zero থাকতে হবে। এরপর পঞ্চম স্থানে যে পদটি রয়েছে সেটা হচ্ছে এমটিএফ, যেখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এসএসসিতে যে শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এরপর দেখুন ছয় নম্বর পদে রয়েছে প্রভোস্ট, যেখানে শিক্ষাগত যোগ্যতা দেখুন, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট নিয়ে পাশ করলে এই চাকরিতে আপনি আবেদন করতে পারবেন। এরপরে সাত নম্বরে রয়েছে চিকিৎসা সহকারী, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে দেখুন, এসএসসিতে জীব বিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করতে হবে। এরপর রয়েছে আট নম্বরে IT সহকারী, আর এ পদে চাকরি করার জন্য অবশ্যই আপনাকে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করতে হবে। এরপর সর্বশেষ নয় নম্বর ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়, টেকনিক্যাল, নন টেকনিক্যাল, এখানেও পদ সংখ্যা নির্ধারিত নয়। আর এ পদে চাকরি করার জন্য অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ ফাইভ এর মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, তবেই আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। বেতন ভাতা দিয়ে দেখুন, এখানে দিয়েছে কর্তৃপক্ষ, প্রশিক্ষককালীন সময়ে মাসিক বেতন হবে নয় হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত। এছাড়া অন্যান্য ভাতা তো থাকবেই। তাছাড়া প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্মপোশাক এবং চিকিৎসালয়ের সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃপক্ষ বহন করবে এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ভাতাদি প্রাপ্য হবে। শারীরিক মান দেখুন, পুরুষের ক্ষেত্রে এখানে কোনো মহিলারা আবেদন করতে পারবেন না। উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি সর্বনিম্ন এবং ওজন হতে হবে উচ্চতা বয়স অনুসারে ওজন নির্ধারণ করা হবে এবং বুক স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে এবং সম্প্রসারিত বা প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি।
আর চোখের মাপ হতে হবে ছয় বাই ছয় দৃষ্টি সম্পূর্ণ। আর এ পদে চাকরি করার জন্য আপনাকে সরাসরি আবেদন করার জন্য চলে যেতে হবে কর্তৃপক্ষের দেওয়া এই ওয়েবসাইটে। এখানে আপনি একটি ফর্ম পেয়ে যাবেন, সেই ফর্মটি পূরণ করার মাধ্যমে অনলাইনে আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করে ফেলতে পারেন চাকরির জন্য। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে মিস না করে যায়। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের প্রতিটি নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। এই চ্যানেলে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।